ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে লাইভে আসলে যুক্ত হলাম। কিছুক্ষণ আগে ফেসবুক ফ্যান পেজেও লাইভে ছিলাম, তো আসলে বিশেষ কারণে ওই লাইভটি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারেনি, এই জন্য আবার ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম। গতকালকে ছিলাম, আসলে লাইভ ছাড়া বিশেষ কোনো টিউটোরিয়াল এই মুহূর্তে বানানো আসলে পসিবল হচ্ছে না। আপনারা অবশ্যই জানেন এর কি কারণ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে একটা কথা বলবো ইএফটি এবং সমসাময়িক বিষয় নিয়ে, মানে ইএফটি ছাড়াও আরো বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো। আশা করছি অবশ্যই সাথে থাকবেন। যেহেতু মোবাইল ইন্টারনেট একটু প্রবলেম হতে পারে, মানে টেকনিক্যাল প্রবলেম হতে পারে, কিছু মনে করবেন না। অ্যাজ ইউজুয়াল ওয়াইফাই থেকে যদি লাইভে আসি সেক্ষেত্রে স্মুথলি লাইভটা হয়। তো যাই হোক, আপনারা একটু যুক্ত হতে থাকেন লাইভে, যেহেতু প্রতিদিনই লাইভে আসা হয় বিভিন্ন বিষয় নিয়ে, আপনাদের অনুরোধ থাকে এবং নিজেরও ইচ্ছা বা প্রচেষ্টা থাকে, যার কারণে আবারও চলে আসলাম। তো কেমন আছেন সবাই একটু নিশ্চিত করেন আমাদেরকে, কে কোথা থেকে দেখছেন। আমি একই সাথে ল্যাপটপ ওপেন করে নিয়েছি, আপনাদের কমেন্টসগুলো হয়তো মোবাইল থেকে আমি পড়বো না, ল্যাপটপ থেকে আজকে নিব। আব্দুল্লাহ আল মাহমুদ আছেন আমাদের সাথে, সাদ্দাম হোসেন আছেন, IT point আছেন, লিখেছেন আপনার প্রতিষ্ঠানে তিনজন পেয়েছে, বাকিরা পায়নি। মুখলিসুর রহমান আছেন আমাদের সাথে, আব্দুল্লাহ আল মাহমুদ শাহজাদপুর থেকে যুক্ত হয়েছেন। হাফিজুল ইসলাম লিখেছেন ইএফটিতে বেতন পেয়েছেন, জি অভিনন্দন। পিরোজপুর থেকে আছেন, ঝিনাইদহ থেকে আছেন। আমাকে কি ঠিক মতো শোনা যাচ্ছে? স্যারেরা একটু নিশ্চিত করেন। আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব, হ্যাঁ একটু ওয়েট করতে হবে। একই ধরনের প্রশ্ন যদি আসে সেগুলো একবার উত্তর দিলেই হয়ে যাবে। শুক্র শনিবারে কি ঢোকার সম্ভাবনা আছে? নড়াইল থেকে মেসেজ পেলাম না, রূপালী ব্যাংক। চাঁপাইনবাবগঞ্জ থেকে আছেন। আমার তো বেতন আসলো না স্যার, স্কুলের অনেকে পেয়েছে, শোনা যাচ্ছে। জি thank you সবাইকে। আমি আসলে বুঝতে পারছি যে সবকিছু ঠিক আছে। যাই হোক, যে বিষয়টা বলছিলাম, আজকে আপনারা কিন্তু বেশ কমেন্টস করছেন যে ইএফটিতে কবে বেতন পাবো বা আমার প্রতিষ্ঠানের সবাই পেয়েছে এখনো আমার আসেনি, এটার আসলে কি কারণ? আমি গতকালকে লাইভে ছিলাম, সেখানে প্রায় আপনারা নয় হাজার শিক্ষক কর্মচারী লাইভে কিন্তু যুক্ত ছিলেন এবং আমি দেখেছি অধিকাংশই কিন্তু কমেন্ট করেছে যে স্যার ইএফটিতে বেতন পেয়েছি বা পাইনি, এমন সংখ্যাটা কিন্তু খুব কম ছিল। বাট আজকে কিন্তু সবাই পেয়ে গেছে। অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্যার আপনি ইএফটিতে বেতন অ্যাকচুয়ালি পেয়েছেন কিনা। তো অবশ্যই পোস্টের মাধ্যমে আমি সেটা জানিয়ে দিয়েছি যে আজকে সকালেই কিন্তু আমি সেই ইএফটির বেতনের যে মেসেজ সেটা কিন্তু আমি পেয়েছি। যারা সোনালী ব্যাংকের অধীনে আছে তাদের বেতনগুলো অ্যাকচুয়ালি অলরেডি ঢুকে গেছে আমি যতটুকু জানি। তো আজকে রূপালী ব্যাংক বা অন্যান্য ব্যাংকেও কিন্তু ইএফটিতে বেতন ভাতাটি ঢুকেছে। এখন একটা কথা বলি, আমার প্রতিষ্ঠানে তো অনেক শিক্ষক কর্মচারী, প্রায় পঁয়তাল্লিশ জন স্টাফ, যেহেতু স্কুল অ্যান্ড কলেজ। আমার প্রতিষ্ঠানের স্কুল শাখার একজন শিক্ষক উদ্বোধনের দিনে কিন্তু ইএফটিতে বেতন পেয়েছিল। তো আমরা চেক করে দেখি যে না, আমাদের অ্যাকচুয়ালি মেসেজ আসেনি। বাট একদিন পরে অর্থাৎ আজকে দুই তারিখে সকালে আবার চেক করে দেখি যে না, মেসেজ এসেছে। তো তাতে আমরা বুঝলাম যে পর্যায়ক্রমে এগুলো আসছে। হ্যাঁ, এক লক্ষ উননব্বই হাজার যে প্রথম লট ছিল সেই লটের আংশিক হয়তো এক তারিখে দেওয়া হয়েছে, বাকিগুলো হয়তো অন প্রসেস আছে, সেগুলো দেওয়া হচ্ছে। আজকেও কিন্তু আপনারাই ফেসবুক পেজে বা গ্রুপে আপনারাই লিখেছেন যে স্যার আজকে বেতন পেয়েছি, অনেকে স্ক্রিনশট শেয়ার করেছেন। তবে বেতন পাননি বা জমা হয়নি এটার সংখ্যা আসলে খুবই কম। যারা হয়তো লিখছেন যে এস এম এস আসেনি, তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি যে ব্যাংক কি ব্যবহার করেন ওই ব্যাংকের যদি অ্যাপ থাকে সেই অ্যাপে চেক দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আজকে কিন্তু নর্মালি মেসেজও এসেছে, ঠিক আছে? মানে গতকালকে মেসেজ পাওয়া যায়নি, বাট আজকে কিন্তু মেসেজ এসেছে। আমি দেখেছি, আমার এই যে ট্রেনিং করছি এখানে অনেক রুমমেট আছে, তো তারাও কিন্তু আজকে আসলে শেয়ার করলো যে স্যার আমাদের ইএফটির যে বেতন সেটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে এবং মেসেজ আমরা পেয়েছি। সুতরাং এটা নিয়ে আসলে আর কোনো সন্দেহ নেই। গাজীপুর কালিয়াকৈর থেকে আছেন সুদেব বর্মন, বেতন পেয়েছে কিন্তু এস এম এস আসেনি। যাই হোক, এস এম এস যেদিন খুশি সেদিন আসুক, তাতে কোনো সমস্যা নাই। বেতনটা যে পেয়েছেন নতুন একটি প্রক্রিয়া, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের আসলে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানো উচিত যারা ইএফটি কাজের সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে আসলে ধন্যবাদ জানানো উচিত। আমি নিজেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে যাদের প্রচেষ্টা আসলে ছিল ইএফটি বাস্তবায়নে, তো অবশ্যই তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাতে হবে। এখন ধীরে ধীরে বদলি ইএফটি এভাবেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি বা এগিয়ে যেতে হবে। এর পরবর্তীতে বাড়ি ভাড়া বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো যদি বর্ধিত করে, সেক্ষেত্রে আমাদের যে বঞ্চনা সেটা অনেকটা কমে যাবে। তো তারপরেও ইএফটির মাধ্যমে একটা বড় ধরনের পরিবর্তন কিন্তু আসবে, এটা আমরা বিশ্বাস করি। কারণ প্রত্যেক মাসে আমাদের দেখা যাচ্ছে যে এই বেতন ভাতার দিক চেক কবে ছাড় হবে, কবে এমপিও শিট আসবে, কিভাবে ডাউনলোড করব, সেটা আমরা জমা দিব, হ্যাঁ এটা নিয়ে আসলে অনেক তালবাহানা হয়। আবার অনেক প্রতিষ্ঠান আছে যেখানে আসলে সভাপতিদের দৌরাত্ম্য থাকে, সো সেখানে আসলে বেতন ভাতার চেক গুলো ছাড় হলেও বিলে স্বাক্ষর করতে আসলে অনেক কাঠকয়লা পোড়াতে হয়। তো এটা একটা আসলে বিড়ম্বনা। তো সেখান থেকে পরিত্রাণ পাওয়া গেছে। তো যেহেতু অটোমেটেড একটা সিস্টেম, সো এই যে অটোমেটিক্যালি চলে আসবে মাসের এক থেকে দুই তারিখের মধ্যে, এটা আসলে অনেক ভালো। যাই হোক, যেটা আসলে বলছিলাম, স্কুলের কয়েকজনের আসছে, আবার কয়েকজনের আসে নাই। আসলে আসবে, পর্যায়ক্রমে সবারই আসবে, এটা ই করবেন। আজকে চিটাগং থেকে অনেকে ফোন দিয়েছিলেন, সাতকানিয়া থেকে, যে স্যার আমার স্কুলের সকল শিক্ষক কর্মচারীদের মধ্যে মাত্র আমরা দুইজন পেয়েছি, বাট বাকিগুলো এখনো পাইনি। আসলে পাবেন, এমন না যে কোনো স্কুল ধরে ধরে একটা একটা করে শেষ করছে, আসলে এরকম কিছু না। হ্যাঁ, মানে পর্যায়ক্রমে এগুলো দিচ্ছে, তারা হয়তো একটা সংখ্যা সিলেক্ট করে সেগুলোকে ক্রেডিট করে দিচ্ছে, যার কারণে এগুলো হয়তো পর্যায়ক্রমে আসছে। রাজশাহীর বাগমারা থেকে আছেন আমাদের সাথে। আমি আইসিটির শিক্ষক, আমার স্কুলের স্যারের বেতন এসেছে কিন্তু আমার আসেনি, কিছু পরামর্শ দিবেন? আসলে আসবে স্যার, আসবে। দেখেন আমি তো প্রতিদিনই ভিডিও করি, সো আমার বেতনটাই কিন্তু আজকে এসেছে। গতকাল হিন্দু ধর্ম একজন শিক্ষক আছে, গতকাল এসেছে। সো পেয়েছি তো, তাই না? তো আসবে, একটা সপ্তাহের মধ্যেই দেখবেন যে সব চলে আসবে। যাদের তথ্যগুলো আইবাসে ছিল তারা প্রত্যেকেই পাবে, ঠিক আছে? মাদ্রাসার ইএফটির খবর আছে কি স্যার? না, আসলে প্রতিদিনই একই কমেন্টস আসে। যাই হোক, ধন্যবাদ। মাদ্রাসার এখনো কোনো অফিসিয়াল চিঠি আসেনি, তবে যেহেতু জানুয়ারি মাস পড়ে গেল, সো এই মাসেই দেখবেন আপনাদের কাজের নির্দেশনা আসবে। আমরা এটা আত্মবিশ্বাসী, দৃঢ়ভাবে এটা বিশ্বাস করি। মহার্ঘ ভাতা নিয়ে অনেকে জানতে চাচ্ছেন এবং ফেসবুকে অনেকে বিভিন্ন ধরনের পার্সেন্টেজ শেয়ার করছেন, এত পার্সেন্ট এত পার্সেন্ট। আসলে ওগুলো আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি, কারণ কোনো অফিসিয়াল কোনো তথ্য না পেলে সেটা ঢালাওভাবে বলা আসলে ঠিক হবে না। হ্যাঁ, দেখা যাক, সেটা পেলে তো সবার জন্যই ভালো, আমরাও প্রত্যাশা করি। স্যার, রূপালী ব্যাংকের অ্যাকাউন্টের ঘরে বসে দেখার উপায় কি? রূপালী ব্যাংকেরও কিন্তু অ্যাপস আছে। হ্যাঁ, আমি যতটুকু জানি বাংলাদেশে যতগুলো রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে বা প্রাইভেট ব্যাংক আছে, প্রত্যেকটা ব্যাংকেরই কিন্তু মোবাইল ব্যাংকিং কার্যক্রম সম্পৃক্ত করার লক্ষ্যে বা ব্যাংকিং কার্যক্রমগুলো গতিবৃদ্ধির লক্ষ্যে তারা কিন্তু অ্যাপ ভিত্তিক সেবা চালু করেছে। ইসলামী ব্যাংক থেকে শুরু করে সোনালী, রূপালী, জনতা বা যতগুলো ব্যাংক আছে, হ্যাঁ, প্রত্যেকটা ব্যাংকের কিন্তু আছে। আপনারা জাস্ট সার্চ করেন, পেয়ে যাবেন। আর এগুলো বাইন্ড করতে আপনাকে নির্দিষ্ট শাখায় আসলে যেতে হবে। খুব সিম্পলি নির্দিষ্ট ব্যাংকের অ্যাপ আপনি ইউজ করতে পারেন। শাখায় গিয়ে সেটা আসলে আপনার মোবাইলে সেটা বাইন্ড করে নেবেন, এটাই হচ্ছে কথা। আর যারা বিভিন্ন ভুলের কারণে ফাইলগুলো পাঠাতে পারেননি, তো তাদের ব্যাপারে কিন্তু নির্দেশনা আসবে। আমরা যতটুকু জানি আশি হাজার প্লাস শিক্ষক কর্মচারী আছে যাদের ইএফটিতে বিভিন্ন ধরনের ভুল ছিল, বিশেষ করে এনআইডির সাথে তাদের যে সার্টিফিকেট, এখানে কিন্তু গরমিল ছিল। সবচেয়ে বড় গরমিল হচ্ছে বয়স। এমনও অনেক শিক্ষক কর্মচারীর তথ্য পেয়েছি, তারা যদি এনআইডি অনুযায়ী তথ্য দিত তাহলে তারা কয়েক বছর আগে কিন্তু রিটায়ারমেন্টে চলে যেত। সো এই ব্যাপারের কারণে আসলে তারা অনেকেই ফাইল পাঠাতে পারেনি। এছাড়া অনেকের ভুল ভ্রান্তির কারণে ফাইলগুলো ফেরত এসেছে, সেগুলো আবার সংশোধন করে পুনরায় প্রেরণ করা হয়েছে বা হচ্ছে। সো এগুলোও দেখবেন খুব দ্রুতই তারা নিষ্পত্তি করে দিবে, যেহেতু তিন লক্ষ আশি হাজার প্লাস বা এরও হয়তো কম বেশি হবে। তো এরকম একটা সংখ্যার ইএফটির জন্য সিলেক্টেড। সো এক লক্ষ নব্বই হাজার বা উননব্বই হাজার জনকে প্রথম ফেজে দেওয়া হলো এবং এই সপ্তাহের মধ্যে বাকিদেরকে দেওয়া হবে। প্রতিদিনই আপনারা চেক করবেন, হ্যাঁ, এস এম এস পেয়ে যাবেন। এই যে জাহিদুল ইসলাম লিখেছেন, স্যার আলহামদুলিল্লাহ গতকাল পেয়েছি, বাহ ফাইন। কারিগরির ইএফটি কবে হবে? কারিগরির ইএফটি তো চালু হয়নি, মিটিং হয়েছে, তো ইতিবাচক একটা মিটিং হয়েছে, নির্দেশনা দিবে, পাইলটিং আকারে আগে শুরু হবে, তারপরে হ্যাঁ একটু সময় লাগবে আপনাদের। আপনাদের অনেকগুলো কমেন্টস আসলে আগে চলে গেছে। আপনারা যেমন ফরিদপুর থেকে লিখেছেন, চর নোটাখোলা উচ্চ বিদ্যালয় চর ভদ্রাসন, স্যার বিশ জনের মধ্যে আটজন পেয়েছে, সমস্যা নাই, বাকি আটজন পেয়ে যাবে, ঠিক আছে। আপনারা অবশ্যই চিন্তামুক্ত থাকুন। আমাদের স্কুলে কয়েকজন পেয়েছে, আসলে এটা কোনো আসলে ব্যাপার না, প্রত্যেকেই পাবে। হ্যাঁ, কোন স্কুলের কয়জন পেলো সেটা কোনো ব্যাপার না, আর একজন পেলে বাকিগুলো অবশ্যই পাবে। মোট কথা তথ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে বা ভুলভ্রান্তি না থাকে, সেক্ষেত্রে ওই ইএফটি ফাইল কখনো ঠেকবে না, সেগুলো আইবাসে চলে যাবে এবং অ্যাজ ইউজুয়াল আসবে। একজন জানতে চাচ্ছেন ইএফটিতে শুক্রবার ও শনিবারও কি আসতে পারে? এটা একটা প্রশ্ন করেছেন। আর একজন জানতে চেয়েছেন কলেজের আমি সহ অনেকেই পাইনি। দেখেন ইন্টারনেটের কাজ এখন সেটা শুক্র শনিবার আসলে ভ্যারি করে না, তারপরেও অফিস আওয়ার হলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। আমরা অপেক্ষা করি, শুক্র শনিবারে যদি না পাই সেক্ষেত্রে আমরা রবিবার অবশ্যই পাবো, এটাই হচ্ছে ব্যাপার। আরিফুল ইসলাম লিখেছেন, আমাদের কলেজের সবাই পেয়েছে কিন্তু আমি পাইনি, আইবাস ডাবল প্লাস হয়েছে। স্যার একটা প্রশ্ন ছিল, আমার এমপিওতে এনআইডির শেষ সংখ্যা ছিল চোদ্দ ষোলো, কিন্তু এনআইডিতে দেওয়া ষোলো ষোলো, সংশোধিত জায়গায় সঠিকটি দিয়েছি। ভালো করেছেন, সমস্যা নাই, সঠিক কাজটা আপনি করেছেন। সিংড়া নাটোর থেকে আছেন, আপনারা পাননি। আসলে আজকে পায়নি এমন সংখ্যাটা আসলে কম, অধিকাংশ আজকে পেয়ে গেছে। শ্রদ্ধেয় ইফতিহার চৌধুরী স্যার আছেন আমাদের সাথে, চট্টগ্রাম থেকে আছেন এবং জানতে চাচ্ছেন কেমন আছে। জি স্যার ভালো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে অ্যাকচুয়ালি আছি হচ্ছে টিচার্স ট্রেনিং কলেজের সেই হোস্টেলে, তো ট্রেনিংয়ে আসলে আছি। আসলে স্টুডিও বা সেট আপ থেকে বাইরে আছি এখন, যার কারণে হয়তো আপনারা যেভাবে লাইভগুলো দেখেন সেভাবে হয়তো নাও এই মুহূর্তে দেখতে পারেন। তো ভালো আছেন তো না? জানাবেন স্যার আপনি কেমন আছেন। এই তো আসলে ব্যাপার, আপনারা পাবেন। আর সোনালী ব্যাংকের অনেকের অ্যাকাউন্ট আছে, যাদের সোনালী ই ওয়ালেট নাই, তারা কিন্তু আসলে এস এম এস অনেকেই পাননি। কিন্তু আপনি যদি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে চেক করেন, সেক্ষেত্রে খুব সহজে আপনি জানতে পারবেন যে টাকা ঢুকেছে কিনা। আর এছাড়াও অ্যাপ থাকলে তার স্ট্যাটাস আপনি নিজেই দেখতে পারবেন, হ্যাঁ, স্টেটমেন্টে গিয়ে দেখতে পারবেন মানে। আর যদি না থাকে আপনি ডাউনলোড করে সেটা লগ ইন করতে পারবেন না এই মুহূর্তে, কারণ সেটা আবার সংশ্লিষ্ট শাখা থেকে অ্যাপ্রুভ হতে হবে। সো আপনারা চেষ্টা করবেন রবিবারে গিয়ে যদি পসিবল হয়, যে যে ব্যাংকই ব্যবহার করেন অ্যাপটা চালু রাখবেন। যাদের ইএফটি ফাইল ওকে হয়নি তারা ডিসেম্বর মাসের বেতন কিভাবে পাবে? আসলে ইএফটিতে ওকে মানে আইবাসে আছে কিনা সেটা বলেন। এখন ফাইল যদি না পাঠিয়ে থাকেন সেক্ষেত্রে তো আর আপনি ডিসেম্বর কেন, জানুয়ারি গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। কিন্তু যদি সঠিক সময় প্রেরণ করে থাকেন এবং সেগুলো যদি আইবাসে গিয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই। আপনি ই ওয়ালেট দিয়ে চেক দিয়েছেন, পাননি, পাবেন, পেয়ে যাবেন, একটু অপেক্ষা করেন। আর অনেকেই জানতে চাচ্ছেন যে আইবাস ওকে কিন্তু পাইনি বা আইবাস ওকে হয়নি কিন্তু পেয়েছি। আসলে মূল ব্যাপারটা হচ্ছে আইবাসে ওকে থাকা না থাকা আসলে কোনো ব্যাপার নয়। সর্বশেষ যেটা তথ্য, যেখান থেকে মাউশি যেটা পাঠিয়েছে আইবাসে, তারাই ইএফটিতে বেতন পাচ্ছে। সো সমস্যা নেই। এই যে রাজশাহী বাগমারা থেকে লিখেছেন যে আজকে আপনারা পেয়ে গেছেন বা ফাইন। মির্জাপুর টাঙ্গাইল থেকে আছেন আমাদের সাথে শ্রদ্ধেয় আমিনুল ইসলাম স্যার লিখেছেন আইবাসে আছে। আর এইচ রাসেল লিখেছেন আজকে পেয়েছি স্যার, বা ফাইন। যারা পেয়েছেন তাদের তো আসলে চিন্তামুক্ত, কারণ এভাবে আপনারা প্রতি মাসে এখন থেকে পাবেন। হয়তো এখন মনে করছেন যে এটা কি এমন, কিন্তু এর গুরুত্বটা বুঝবেন আপনি চাকরি জীবন শেষের দিকে। কারণ এই ইএফটিটা চালু থাকার কারণে আপনাদের অবসর কল্যাণ ফান্ডের টাকা কিন্তু প্রদানের সহজীকরণ হবে। যদিও আগেও ইএফটিতে দেওয়া হতো, বাট প্রসেসটা ভিন্ন ছিল, মানে দীর্ঘদিন অপেক্ষা করা লাগতো। কিন্তু ইএফটি বাস্তবায়নের ফলে দেখা যাবে যে একজন শিক্ষক কর্মচারী যখন রিটায়ার্ড করবে, তার অবসরকালীন যে সুযোগ সুবিধা এগুলো পেতে আসলে খুব একটা বেগ পেতে হবে না বা বিলম্ব হবে না। এমন অনেক শিক্ষক আছে যারা চাকরি জীবন শেষ করেছে, দীর্ঘদিন পরেও তারা অবসরকালীন যে সুযোগ সুবিধা সেগুলো না পেয়ে কিন্তু মৃত্যুবরণ করেছে, এমন অনেকেই আছে। ঠিক আছে? তবে এই কাজে গতি আনা দরকার। স্যার, যাদের তথ্য ভুল তাদের কি হবে? ভুল থাকলে তো আর সেটা আইবাস অ্যাকসেপ্ট করবে না, সেগুলো সংশোধনের সুযোগ দিবে। ঠিক আছে? মানে যে কয়েকটি ধাপ আছে, ধাপগুলো কমপ্লিট হলে, অর্থাৎ আইবাস যেগুলো আছে আইবাসে, সেগুলোর ইএফটি প্রদানের কার্যক্রম শেষ হয়ে গেলেই যাদের তথ্য ভুল আছে ঠিক তাদের ব্যাপারে কিন্তু নির্দেশনা আসবে। যেহেতু বেতন ভাতার ব্যাপার, সেন্সিটিভ ব্যাপার, সুতরাং এখানে কর্তৃপক্ষ অবশ্যই গুরুত্বের সাথে বিষয়গুলো দেখবেন। এমন না যে ইএফটিতে বেতন দিল বাট যেগুলো পায়নি সেগুলো নিয়ে ওইরকমই থাকবে, আসলে এরকম না। যশোর থেকে আছেন, আপনার স্কুলের অনেকে পেয়েছেন, আমরা কয়েকজন পাই নাই। ওই যে বললাম না, সেম কন্ডিশন, হ্যাঁ, যে একটা স্কুলের এক দুজন পেয়েছে, বাকিগুলো পায়নি। কোনো প্রতিষ্ঠান নির্দিষ্ট করে ধরে ধরে কিন্তু দিচ্ছে না। তাদের কাছে ধরেন দশ হাজার বা বিশ হাজার একটা শিটে আছে, সো ওই শিটটা সিলেক্ট করে তারা কিন্তু দিচ্ছে, হ্যাঁ, অনলাইনে দিচ্ছে। সো কোন স্কুল এটা তাদের কাছে আসলে ম্যাটার না। নওগাঁ থেকে আছেন, আপনার প্রতিষ্ঠানের কেউ পেয়েছে কেউ পায়নি, কারণ কি? কারণ আসলে কিছুই না, হয়তো যার তথ্যটা আগে চলে গেছে বা তাদের লিস্টে যেটা আগে রয়েছে সেটা পাচ্ছে, আর যেগুলো লিস্টে পরবর্তীতে আছে সেগুলো পাবে, আজকে হয়তো পাবে, রাতেও পেতে পারে। হ্যাঁ, আপনারা চেক করবেন। আপনাকে দেখতে পাচ্ছি না, দেখতে পারলে ভালো লাগতো। কেন এই মুহূর্তে তো দেখা যাচ্ছে দাদা, দেখা যাচ্ছে, আমি হ্যাঁ, দেখা যাচ্ছে। কৃষ্ণ কুমার দাদা আছেন আমাদের সাথে। এখনো কি সেম দেখা যাচ্ছে না নাকি জানাবেন। স্যার, এমপিও অ্যাপ্রুভ ফাইলের ইন্ডেক্স কবে পাবো? আমাদের ইএফটি কেমনে হবে? গোপালগঞ্জ কাশিয়ানীতে বেতন ঢুকেছে, আমার আইবাস ফাইল ওকে। স্যার দেখেন তো লাইভটা দেখা যাচ্ছে কিনা, তো লাইভটা একটু দেখেন তো, একজন বলছে যে দেখা যাচ্ছে না, ঘটনা কি? আপনার একটু ইউটিউবে দেখেন, হ্যাঁ, যে আসলে লাইনটা ঠিক আছে কিনা। কিন্তু একজন বলছে যে আমাকে দেখা যাচ্ছে না। আচ্ছা আপনারা একটু নিশ্চিত করেন তো যে আমাকে কি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন? সাউন্ড এবং ভিডিও সব ঠিক আছে কিনা এটা একটু জানান। হ্যাঁ, যাই হোক, জুয়েল রানা স্যার নিশ্চিত করেছেন, thank you, যে দেখা যাচ্ছে বা ফাইন। আমি আসলে একটু দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম যে কি ব্যাপার।
স্যার আপনাকে খুব স্মার্ট দেখাচ্ছে। <laughs> কি বলেন এটা? রোকনুজ্জামান রিপন স্যার লিখেছেন। যাই হোক, ধন্যবাদ। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। আর এটা না স্যার, প্রিভিয়াস লাইভ, মানে এই মুহূর্তে যেটা লাইভ হচ্ছে ওটা না, ওটা না। ঠিক আছে। আসলে আন্তরিকভাবে দুঃখিত, আসলে আপনাদের মধ্যে কেউ একজন বলেছিল যে দাদা আপনাকে দেখতে পাচ্ছি না, যার কারণে আমি আসলে একটু বিচলিত হয়ে গেছিলাম। যেহেতু লাইভ, সো একটা চিন্তার বিষয় ছিল। যাই হোক, যে বিষয়টা বলছিলাম যে যে সমস্ত প্রতিষ্ঠানে কেউ পেয়েছে বা কেউ পায়নি তাদের দুশ্চিন্তার কিচ্ছু নেই, ঠিক আছে। অধিকাংশ প্রতিষ্ঠানে এমন হয়েছে একসাথে সবাই হয়তো পায়নি, কেউ পেয়েছে আবার হয়তো কেউ পায়নি, বাট পেয়ে যাবে। ঠিক আছে sir, thank you, thank you, thank you. তো এটাই হচ্ছে ব্যাপার। আর দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যে পাঠ্যপুস্তক সেটা কিন্তু জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটির ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাচ্ছে। প্রাথমিক, মাধ্যমিক, হ্যাঁ, প্রাক প্রাথমিক সকল স্তরের বই কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা দেখেছি যে এনসিটিবির ওয়েবসাইটে কিন্তু সেই বইগুলোর যে সফট কপি সেগুলো কিন্তু মূলত আপলোড করা হয়ে গেছে। আমি অলরেডি বইগুলো ডাউনলোড করে ফেলেছি, কিছু বাকি আছে সেগুলো ডাউনলোডের প্রক্রিয়া রয়েছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এমপিও শিট তো আর ছাড়বে না এটা লিখেছেন না, এমপিও শিট আসবে। মানে এর আগেও আমরা দেখেছি যে ইএফটি দের এমপিও শিট এক ফোল্ডারে থাকবে, আর যাদের অ্যাকচুয়ালি ইএফটি ব্যতীত তাদের শিটগুলো আর এক ফোল্ডারে থাকবে। হ্যাঁ, ইএফ এমপিও শিট তো দরকার হবে, এখনো যে এটা অফ করে দিবে তা না, পরবর্তীতে হয়তো ডিসিশন নেবে। সাউন্ড একটু কমিয়ে দেন স্যার, ঠিক আছে। আমাদের প্রতিষ্ঠানে কেউ পাইছে কেউ পায় নাই, আসলে এই প্রশ্নের উত্তরটা আমি দিয়েছি। হ্যাঁ, যেই সকল প্রতিষ্ঠানে এমনটা হয়েছে আপনারা পাবেন। স্যার আমাদের কুষ্টিয়া মিরপুরের শিক্ষা অফিসার ছিল না, ফলে আমাদের উপজেলা থেকে কোনো ফাইল এখনো হয়নি। রোকনুজ্জামান রিপন আপনার বন্ধু, বলবো নাকি আপনার কথা? আচ্ছা, রোকনুজ্জামান রিপন স্যার, আপনাদের সেই কুষ্টিয়ার মিরপুরের কিন্তু এক স্যার আছেন আমার রুমমেট, যদি একটু নিশ্চিত করেন যে আপনি তাকে চিনেন কিনা। হ্যাঁ, শাহিনুল কবির স্যার, যদি আপনি চিনেন, হুম, শাহিনুল ইসলাম স্যার, যদি আপনি চিনেন একটু নক দেন, স্যার এখানেই আছে। আপনার কমেন্টসটা যখন আমি পড়লাম স্যার বললো যে আমি হয়তো তাকে চিনব। তো যাই হোক, আমি আসলে জানতে পেরেছি সেই শাহিনুল স্যারের মাধ্যমে যে উপজেলা শিক্ষা অফিসার না থাকার কারণে কোনো ফাইল এখনো যায়নি। তো আসলে যেগুলো যায়নি সেগুলোর ব্যাপারে নির্দেশনা আসবে, আপনার কমেন্টের অপেক্ষায় আছে কিন্তু।
দীননাথ বর্মন লিখেছেন শেরপুর থেকে দেখছেন, আমি পেয়েছি কিন্তু মোবাইলে খুদে বার্তা পাইনি। অসুবিধা নাই স্যার, পেয়ে যাবেন, ওয়েট করেন। আগে কি পেতেন? যদি আগে এস এম এস পেতেন এখনো পাবেন। আমি নিজেও কিন্তু এস এম এস পাইনি, বাট বেতনের টাকা কিন্তু আমি অ্যাকাউন্টে চেক করে দেখেছি, পেয়েছি। স্যার আমার ব্যাংক অ্যাকাউন্টে কোন নাম্বার ইএফটিতে, এক ফোন নাম্বার ইএফটিতে আর এক ফোন নাম্বার কিন্তু একই আইডিতে সমস্যা হবে কি না? তাতে কোনো সমস্যা না, আসলে নম্বরটি আপনার এনআইডি দ্বারা রেজিস্টার করা থাকলেই হবে। ইয়েস স্যার, আমার ফ্রেন্ড। যাই হোক, রোকনুজ্জামান রিপন স্যার আপনাকে ধন্যবাদ। এই যে আমাদের পাশেই আসলে স্যার আছেন, আমি স্যারকে আসলে আপনার জন্য একটু নিয়ে আসছি। <laughs> যাই হোক, কিছু মনে করবেন না, এই যে আমার পাশেই কিন্তু স্যার আছে, দেখেন তো চিনতে পারেন কি না।
হুম, কি অবস্থা?
একটু স্যারের সাথে এক মিনিট জাস্ট কথা বলেন একটু আপনি।
হুম। হ্যাঁ, বলো।
না ওভাবে না, আপনি মুখে নিয়ে বলেন এমনি।
ও, ও।
কেমন আছে?
আচ্ছা, ভালোই আছো?
ওই যে লিখেছে যে আমার ফ্রেন্ড রোকনুজ্জামান রিপন স্যার।
হুম, হুম। হুম। আচ্ছা, বা- বাসায় সবাই ভালোই আছে তো?
আর আপনি বলেন যে আমি আসলে ট্রেনিং এ আছি, স্যারের রুমেই আছি।
হুম, হুম। আচ্ছা, আমি প্রশিক্ষণে আসছি পাবনাতে, হ্যাঁ, আইসিটিতে।
আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা, ঠিক আছে।
এক ধন্যবাদ, আসলে ভালো লাগলো। আপনার কমেন্টটা যখন আমি পড়ছিলাম তখন আসলে স্যার বললেন যে হ্যাঁ আমার বন্ধু, তো আমি আবার নিশ্চিত হলাম যে আসলে চিনেন কিনা। যাই হোক, thank you. ইএফটি ব্যতীত কোনো শিক্ষক কর্মচারী বেতন পাবে না, জি এই ধরনের আসলে নির্দেশনা ছিল। গোপালগঞ্জ কাশিয়ানী থেকে অসীম পান্ডে বেতন ঢুকেছে, thank you. Sir আমাদের স্কুলের দুইজনের বকেয়া বেতন পাওনা আছে, তারা কিভাবে বকেয়া বেতন পাবে? আসলে বকেয়া বেতন বলি বা বেতন বলি একই ওয়েতেই পাবে, ঠিক আছে, একই ওয়েতেই পাবে, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ মামা ভালো আছে, আপনি কেমন আছেন? স্যারের কি মামা হয় নাকি? ও আচ্ছা আচ্ছা, যাই হোক ধন্যবাদ স্যার। আসলে আমি আছি কাকতালীয়ভাবে স্যারের সাথে আমি রুমে আছি, একই সাথে আমরা আছি, আপনাদের কুষ্টিয়ার আরো তিনজন স্যার আছেন, তো ভালোই। আসলে আপনার বন্ধু লিখেছেন যে মামার বাসার সবাই ভালো আছে। আচ্ছা ঠিক আছে, আমি ওনার কথা শুনলাম। তো আপনাকে জন্য শুভকামনা উনি জানিয়েছে, ভালো থাকবেন। পরবর্তীতে ডিটেইলস স্যারের সাথে কথা বলে নেবেন বা আপনার বন্ধুর সাথে বা মামার সাথে, যাই হোক। ইএফটির মাধ্যমে পেয়েছেন কিন্তু আমাদের প্রতিষ্ঠানের অন্য টিচাররা পায়নি, অন্য সকল টিচাররাই পাবেন। এটা নিয়ে আর আসলে বলতে চাই না, আমি একবার একটু বলে দিই যে একটা প্রতিষ্ঠানের একজনও যদি পেয়ে থাকে, বাকিদের যদি ভুল ভ্রান্তি না থাকে তারা সবাই পাবে, এটাই হচ্ছে কথা। হয়তো আজ একজন পেয়েছে, বাকিগুলো হয়তো কালকে পাবে অথবা পরশু পাবে অথবা দুই দিন পরে পাবে। এক সপ্তাহের মধ্যে এগুলো নিষ্পত্তি হবে যাদের তথ্য ওকে ছিল।
সকল সনদ ও ভোটার আইডি মিল আছে, এমপিও শিটে জন্ম তারিখ ভুল, এখন কি করব? না, সকল তথ্য সঠিক হইতে হবে। মাদ্রাসা শিক্ষকদের ইএফটির ব্যাপারে এখনো নির্দেশনা আসেনি স্যার, আসলে অবশ্যই আপনারা পাবেন। ইএফটি পাইছি। যাই হোক, অনেকক্ষণ আসলে লাইভে এসেছিলাম, ভালো লাগলো আর কি। যাদের আই ফাইলগুলো আইবাসে আছে তাদের সাত তারিখ শেষ সময় দিয়েছে। আমি তো এটাই বলছি যে আসলে যাদের তথ্যগুলো আইবাসে ছিল তাদের অধিকাংশ প্রথম দিন পেয়েছে, বাকিগুলো আজকে থেকে দেওয়া শুরু হয়ে গেছে। আশা করছি রাতের মধ্যে অনেকেই হয়তো মেসেজ পাবেন, না হলে চেক করবেন অ্যাকাউন্ট। হুম, ভালো থাকেন সবাই, আপনারা অনেকেই যুক্ত আছেন। আসলে একটু কাজও আছে, যেহেতু ট্রেনিং এ বিজি আছি, সো আমরা চেষ্টা করবো মাঝে মাঝে আপনাদের সাথে লাইভ করার। আর আমার রুমমেটদের নিয়ে একদিন আসলে লাইভ করব, এটাই আসলে কথা। মানে আমার ইচ্ছা আর কি। হ্যাঁ, মানে কুষ্টিয়ার তিনজন শ্রদ্ধেয় স্যার আছেন, তো আমরা তিনজন মিলে আসলে একদিন লাইভে আসবো বা তাদের সাথে আসলে মত বিনিময় করব। তো তখন আশা করছি আপনাদেরও ভালো লাগবে। স্যার ই ওয়ালেটে শুধু দেখা যাচ্ছে, জি দেখা যাচ্ছে। ভালো থাকবেন সবসময়, যে আপনারাও ভালো থাকবেন। তো এটাই হচ্ছে কথা। যারা ইএফটিতে বেতন ভাতাটি পেয়েছেন আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। আর যাদের প্রতিষ্ঠানে আংশিক পেয়েছে বাকিগুলো হয়তো পায়নি, তাদের জন্য শুভকামনা থাকবে। আশা করছি তারা সপ্তাহখানেকের মধ্যেই প্রত্যেকেই বেতন ভাতা দিয়ে ইএফটিতে পাবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আইসিটি কর্নারের সকল প্ল্যাটফর্ম যেমন YouTube channel, Facebook fan page, Facebook group, এছাড়া আমার ব্যক্তিগত আইডি আছে, এগুলোর সাথে আপনারা অবশ্যই কানেক্টেড থাকবেন। এটাই হচ্ছে কথা। ভালো থাকেন সবাই। আপাতত লাইভটা শেষ করে দিচ্ছি। আমরা পরবর্তীতে আপডেট তথ্য পেলে আপনাদের সাথে আবারও লাইভে চলে আসবো। Okay, thank you.